ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? এই প্রশ্নটার দিকে তাকান, এটি এসেছে আটত্রিশতম এবং পঁয়ত্রিশতম বিসিএস এ, দুইটা বিসিএস এই কোশ্চেনটা এসেছে। এখানে বলা হচ্ছে বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? কয়টি? ক নম্বর অপশনে আছে ষাটটি, খ নম্বরে আছে আটটি, গ নম্বরে আছে ছয়টি, ঘ নম্বরে আছে এগারোটি। উত্তর কোনটি হবে? লক্ষ্য করেন, বাংলা ভাষায় বর্ণ আছে কয়টি? বর্ণ আছে পঞ্চাশটি। এই পঞ্চাশটি বর্ণকে বলা হয় সরল বর্ণ। কি বর্ণ? সরল বর্ণ বলা হয়। লক্ষ্য করেন, পঞ্চাশটি বর্ণ আছে, এই পঞ্চাশটি বর্ণকে বলা হয় সরল বর্ণ। এই সরল বর্ণ পঞ্চাশটির মধ্যে স্বরবর্ণ আছে কয়টি? এগারোটি। ব্যঞ্জন আছে কয়টি? উনচল্লিশটি। মোট পঞ্চাশটি। এই পঞ্চাশটি বর্ণের মধ্যে মৌলিক স্বরধ্বনি আছে, মৌলিক স্বর আছে কয়টি? মৌলিক স্বরধ্বনি আছে মাত্র ষাটটি। মৌলিক ব্যঞ্জন ধ্বনি আছে, ব্যঞ্জন ধ্বনি আছে কয়টি? ব্যঞ্জন ধ্বনি আছে তিরিশটি। লক্ষ্য করেন, মৌলিক ব্যঞ্জন তিরিশটি, মৌলিক স্বরধ্বনি ষাটটি। কিন্তু প্রশ্ন যদি করে মৌলিক স্বরবর্ণ কয়টি, স্বরবর্ণ কয়টি, তাহলে উত্তর হবে ছয়টি। লক্ষ্য রাখবেন, যদি প্রশ্নটা থাকতো এরকম, স্বরধ্বনি না থেকে যদি থাকতো স্বরবর্ণ, তাহলে উত্তর হইতো ছয়টি। আর যেহেতু বর্ণের কথা বলেনি, ধ্বনির কথা বলেছে, উত্তর হবে ষাটটি। অর্থাৎ এই জায়গাতে একটু পার্থক্য আছে। প্রশ্নের ধরনটা বুঝতে হবে আগে, প্রশ্নের বিষয়টা বুঝতে হবে, ঠিক আছে? প্রশ্ন আসলে কি বলছে, প্রশ্নের প্যাটার্নটা কেমন, সেদিকে লক্ষ্য রাখতে হবে।